শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটিই হয়, তাহলে কিসের এত দাপট, কিসের এত অহংকার? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নয়টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহরের নামাজের পরে তোমাকে আরিশান বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে, দুইটায় তোমার জানাজা পড়ানো হবে, আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেয়া হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে, কেউ বা সেখান থেকে চলে যাবে, কেউ যার যার কাজে শেষে লেগে যাবে, কারো জন্যই কিছু থেমে থাকবে না। তুমি থাকতে যত আয়োজন ছিল সব কিছুই চলবে, কোনো কিছুই থেমে থাকবে না। এই তো জীবনের শেষ আয়োজন। কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হবে। ভোরের সূর্যোদয়ে আলোতে পৃথিবী যেমন আলোকিত হয়, সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেতে দেখি। অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না। প্রকৃতি বড়ই নির্মম, কবে কখন কার ওপর আঘাত হানে একমাত্র উপরওয়ালাই ভালো জানে। অহংকার পতনের মূল। অহংকারী না হয়ে সহনশীল হন। এই দুনিয়ায় কেউই চিরস্থায়ী নয়, এজন্য ভুলে যেতে হবে সব রঙিন স্বপ্ন। ফিরে আসতে হবে আমাদের রবের দিকে, কারণ শেষ ঠিকানা তো সেই সাড়ে তিন হাত মাটি। যার যত দাপট ক্ষমতা, সেখানে আর কিছুতেই কাজ হবে না। সেখানে আমাদেরকে একদিন যেতেই হবে। আমাদের মৃত্যুটা অনিবার্য, এখানে কারো কোনো হাত নেই। সো দুনিয়াতে কোনো কিছুই স্থায়ী নয়, সেটা আমাদেরকে সবসময় মনে প্রাণে বিশ্বাস করতে হবে।